প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, আজকেই আমি তোমাদের জন্য একটা স্পেশাল সাবজেক্ট নিয়ে এসেছি। আমি আশা রাখছি তোমাদের এই সাবজেক্টটা মোস্ট অফ the student রেখেছো, তোমাদের একটা মেন বিষয় হিসাবে রেখেছো। তাই যারা আর্টসে পড়ছো তারা তো অবশ্যই রেখেছো, কিংবা তার সাথে সাথে যারা বায়োসায়েন্স নিয়ে পড়ছো তারাও হয়তো এই সাবজেক্টটাকে চুজ করেছো। অর্থাৎ ভেরি ইন্টারেস্টিং সাবজেক্ট যেটা হচ্ছে জিওগ্রাফি বা ভূগোল সাবজেক্টটা। এই জিওগ্রাফি বা ভূগোল সাবজেক্টটা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেইটুকু তোমরা সময় পেয়েছো থার্ড সেমিস্টারের জন্য, তোমাদের হয়তো অনেকেরই পুরো সিলেবাসটা হয়তো কভার হয়েছে, তবে মন মতো হতে পারেনি, কিংবা এতগুলো সংখ্যায় কোশ্চেন, প্রত্যেকটা অধ্যায়ে গাদা গাদা কোশ্চেন, এমসিকিউ এতগুলো করে কোশ্চেন পড়ে মনে রাখা তোমাদের জন্য ডিফিকাল্ট। এবং ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা ভালো মানের স্টুডেন্ট তারা তো অবশ্যই কন্টিনিউটি বজায় রেখে প্রত্যেকটা দিন ভালো করে মনোযোগ দিয়ে পড়েছো, কিন্তু যারা লো কোয়ালিটি স্টুডেন্ট কিংবা বিলো এভারেজ স্টুডেন্ট থাকো তারা কিন্তু আশা রাখছি তেমনভাবে ঠিকমতো করে পড়োনি। তবে এই যে সংক্ষিপ্ত সময়টা রয়েছে তোমাদের সামনে কুড়ি থেকে পঁচিশ দিন, এটা কিন্তু তোমরা সঠিকভাবে ইউটিলাইজ করতে পারো, আমি নিশ্চিত তোমরা কিন্তু পরীক্ষাতে বাজিমাত করবে। এবং আমি তোমাদের প্রয়োজনের সুবিধাতে আজকে যে ভূগোল সাবজেক্টটা নিয়ে আলোচনা করবো থার্ড সেমিস্টারের জন্য, এই থার্ড সেমিস্টারের ভূগোল বিষয়ে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে তোমাকে কিন্তু কোশ্চেন এবং অ্যান্সার সমেত পিডিএফ প্রদান করেছি। আমি আশা রাখছি এর বাইরে তোমাকে কিচ্ছু পড়তে হবে না। কি বললাম? এর বাইরে তোমাকে আর কিচ্ছু পড়তে হবে না। যে কোনো সহায়িকা থেকে তোমরা যদি পড়ে থাকো তাহলে দেখবে প্রত্যেকটা অধ্যায় থেকে দুশো তিনশোটা করে এমসিকিউ রয়েছে। তাহলে এই সংক্ষিপ্ত সময় এতগুলো পড়ে তো তোমরা কভার করতে পারবে না। তাই তোমাদের প্রত্যেকের সুবিধার্থে আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পুরো প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে একটা করে পিডিএফ প্রদান করেছি। তো প্রত্যেকটা অধ্যায় থেকে তোমরা একটা করে পিডিএফ পাবে এবং খুবই সহজে গিয়ে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে তোমরা একটা ক্লিকের মধ্যে ডাউনলোড করে নাও, কোনো চার্জ লাগছে না, ফ্রি অফ কস্টে পাবে। এবং কোথা থেকে কিভাবে পড়তে হবে, কতটা পড়তে হবে, কোনগুলোকে বাদ দিতে হবে, সেই পিডিএফ ধরে ধরে আমি তোমাকে আগে দেখিয়ে দিচ্ছি, সেই পার্টগুলো আগে দেখতে হবে। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত এখন নাহলে তোমরা কিন্তু অনেক কিছু বিষয় মিস করে যাবে। তো চলো বলবো, আমি তোমাকে প্রত্যেকটা পার্ট আগে আগে বোঝাচ্ছি। মোট পঁয়ত্রিশ নম্বরের পরীক্ষা হবে। প্রথম পার্ট যেটা রয়েছে সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখান থেকে পনেরো নম্বর থাকবে। এবং মানবিক ভূগোল, মানবিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ এখান থেকে তোমাদের থাকছে টেন মার্কস, এবং ভারতের ভূগোল এখান থেকে থাকছে টেন মার্কস, অর্থাৎ এই করে মোটামুটি তোমাদের পঁয়ত্রিশ মার্কস থাকছে। প্রথমে যে তোমাদের রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এখান থেকে কোন কোন ইউনিটগুলো পাবে আগে সেগুলো দেখে নাও। ইউনিট ওয়ানে রয়েছে ভূগঠন, অবশ্যই তোমরা ভালো করে নিশ্চয়ই পড়েছো। ইউনিট টুতে রয়েছে ভূমি রূপ গঠনকারী প্রক্রিয়া এবং বহিস্থ প্রক্রিয়াসমূহ, অবশ্যই তোমরা এই পার্টটা ভালো করে জেনেছো তোমাদের টিচারদের কাছ থেকে, এখানে আমি তার পিডিএফও দিয়েছি। এছাড়া ইউনিট থ্রিতে রয়েছে তোমাদের জলবায়ু, কি বললাম? ইউনিট থ্রিতে রয়েছে তোমাদের জলবায়ু, এবং ইউনিট ফোরে যেটা পাবে সেটা হচ্ছে বায়ুমণ্ডল। এছাড়া ইউনিট ফাইভে যেটা পাবে সেটা হচ্ছে জীবমণ্ডল। অর্থাৎ প্রাকৃতিক বিষয়সমূহ যেগুলো থাকে আর কি, তোমরা ক্লাস টেনে ইলেভেনে পড়ে এসছো, ঠিক সেই ধরনের কিছু অধ্যায়গুলো রয়েছে মোটামুটি কিছু নতুনও ঢুকিয়েছে, যেমন ঠিক পুরানো কিছু রেখেছে। তাই মোটামুটি তোমাদের অনেক কিছু কোশ্চেন জানা এবং কিছু নতুন কোশ্চেন তোমাদের জানতে হচ্ছে। অর্থাৎ তোমাদের প্রথম যে পার্ট যেখান থেকে ফিফটিন মার্কস পাবে, অর্থাৎ পনেরো নম্বর পাবে, সেই পনেরো নম্বরের জন্য তোমাকে কিন্তু পাঁচটা ইউনিট টাচ করতে হচ্ছে। প্রত্যেকটা ইউনিট থেকে ধরে নিতে পারো গড়ে তিনটা করে এমসিকিউ পাবে। প্রথম ইউনিটটা হচ্ছে ভূগঠন, তারপর ইউনিটটা হচ্ছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, তারপর হচ্ছে জলবায়ু, তারপরে বায়ুমণ্ডল, তারপর হচ্ছে জীবমণ্ডল। অর্থাৎ এই পাঁচটি তোমাকে পার্ট পড়তে হচ্ছে, পাঁচটি অধ্যায় পড়তে হচ্ছে বন্ধু। এবং সেকেন্ড যে পার্টটা রয়েছে সেটা হচ্ছে মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এখানে কি কি ইউনিট রয়েছে সেটা দেখো। এখানে রয়েছে জনসংখ্যা এবং জনবসতি। কি বললাম, এখানে তোমরা দুটো ইউনিট পড়তে হবে তোমাদেরকে, সেটা হচ্ছে জনসংখ্যা এবং জনবসতি। এবং শেষ যে পার্টটা রয়েছে যেখান থেকে তোমরা টেন মার্কস পাবে, অর্থাৎ এই যে আমি এখনই বললাম মানবীয় ভূগোল, এখান থেকে তোমরা কিন্তু টেন মার্কস পাচ্ছ এবং ভারতের ভূগোল এখান থেকে তোমরা কিন্তু টেন মার্কস পাচ্ছ। অর্থাৎ প্রথম যে পার্টটা কেবলমাত্র ওখান থেকে তোমরা ফিফটিন মার্কস পাবে। এবার দেখো ভারতের ভূগোল থেকে কি কি পাবে। ভারতের জনসংখ্যা ম্যাক্সিমাম তোমরা সবাই জানো, এর সম্বন্ধে যথেষ্ট তোমাদের আইডিয়া রয়েছে, ক্লাস টেনেও পড়েছো। এবং ইউনিট টুতে তোমরা পাচ্ছ জলসম্পদ, মোটামুটি ক্লাস টেন সিলেবাসের মধ্যে ছিল, হালকা হলেও জেনেছো। এবং ইউনিট থ্রিতে পাচ্ছ খনিজ ও শক্তি সম্পদ, এটাও মোটামুটি তোমাদের কিছু পার্ট জানা, কিছু পার্ট নতুন দিয়েছে। আর ইউনিট ফোর থেকে তোমরা পাচ্ছ কৃষি, ইউনিট ফাইভে তোমরা পাচ্ছ পরিবহন ও যোগাযোগ, অর্থাৎ এই পার্টটাও তোমরা কিন্তু ক্লাস টেনে পড়েছো। এছাড়া ইউনিট সিক্সে যেটা পাচ্ছ সেটা হচ্ছে বাণিজ্য ও অর্থনীতি। কি বললাম, তাহলে শেষ পার্ট অর্থাৎ যেখানে ভারতের ভূগোল রয়েছে এই পার্টটা থেকে তোমরা মোট ছটা ইউনিট পাবে। এই ছটা ইউনিট পড়লে তোমরা টেন মার্কস পাবে। কি বললাম, এখান থেকে দশটা তোমরা এমসিকিউ পাচ্ছ। এবং এবং মানবীয় ভূগোল থেকে দুটো ইউনিট রয়েছে, যেটা হচ্ছে তোমাদের জনবসতি এবং জনসংখ্যা, অর্থাৎ খুবই ইজি অধ্যায় এগুলো। এই অধ্যায়গুলো একটু পড়লেই মোটামুটি কনসেপ্ট আসা যাবে, কিছু তথ্য বা ডাটাগুলো তোমাকে মনে রাখতে হবে। এই দুটো অধ্যায় থেকে তোমরা মোটামুটি ধরে নাও টেন মার্কস পাবে, অর্থাৎ দুটো ইজি অধ্যায় থেকে তোমরা কিন্তু টেন মার্কস পাবে। এই দুটো অধ্যায় থেকে কিন্তু একটা ভালো স্কোর করার জায়গা রয়েছে। ধরে নাও গড়ে পাঁচ নম্বর করে এমসিকিউ পাচ্ছ। এছাড়া প্রথম যে পার্টটা তোমাদের রয়েছে সেটা হচ্ছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এখান থেকে তোমরা পাঁচটা অধ্যায় পড়ে কিন্তু পনেরো মার্কস পাচ্ছ, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায় গড়ে ধরে নাও থ্রি মার্কস করে পাচ্ছ। তার মানে তোমাদেরকে জানতে হবে যে টেন মার্কস থাকছে দুটো অধ্যায় থেকে, সেটা হচ্ছে সেকেন্ড যে পার্টটা রয়েছে সেকেন্ড পার্টটা তোমাদের মানবীয় ভূগোল। এই ভূগোলটার মধ্যে দুটো যে অধ্যায় রয়েছে, একটা হচ্ছে জনসংখ্যা, অন্যটা হচ্ছে জনবসতি। খুবই ইজি পার্ট, একটু পড়লে হয়ে যাবে। এখানে তোমাকে কিন্তু স্কোরটা করতে হবে, এখানে দশ নম্বরে দশ পেতেই হবে। এখানে যে কোনো মানের স্টুডেন্ট কিন্তু দশের দশ পাবেই আশা রাখছি। এবং তোমাকে ভারতের ভূগোল পার্ট থেকে ছটা অধ্যায় পড়ে কিন্তু টেন মার্কস পাচ্ছ। অর্থাৎ এই সংক্ষিপ্ত সময় তোমরা দেখে নাও কতগুলো ইউনিট রয়েছে। ফার্স্ট যে প্রাকৃতিক ভূগোল, ওখানে রয়েছে পাঁচটা ইউনিট। সেকেন্ড যে মানবীয় ভূগোল, ওখানে রয়েছে দুটো ইউনিট। তাহলে এই করে হয়ে গেল পাঁচ দু সাত। এবং সর্বশেষ যে পার্ট ভারতের ভূগোল, এখানে রয়েছে তোমাদের ছটা ইউনিট। এই করে মোটামুটি সাতশো তেরোটা পার্ট, অর্থাৎ তেরোটা ইউনিট তোমাকে পড়তে হবে, তেরোটা অধ্যায় পড়তে হবে। অর্থাৎ বন্ধু এই সংক্ষিপ্ত সময় যারা বিলো অ্যাভারেজ স্টুডেন্ট রয়েছে, যারা বিলো কোয়ালিটি স্টুডেন্ট বা অ্যাভারেজ স্টুডেন্ট, তাদের জন্য কিন্তু এই সংক্ষিপ্ত সময়ে এতগুলো অধ্যায়কে মোটামুটি ভালো করে কভার করে ওঠা যথেষ্ট টাফ রয়েছে। তাই তোমাদের প্রয়োজনের সুবিধার্থে এতগুলো অধ্যায়ে প্রত্যেকটা কোশ্চেন আলোচনা করা নিশ্চয়ই সম্ভব নয়, তোমরা বুঝতে পেরেছো। এতগুলো অধ্যায় যদি আমরা আলোচনা করতে যাই তাহলে ভিডিও দীর্ঘায়িত হয়ে যাবে, বহু বড় একটা ভিডিও হয়ে যাচ্ছে, যেটা তোমরা হয়তো কেউ ওয়াচ করবে না। তাই তোমাদের প্রয়োজনের সুবিধার্থে আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে প্রত্যেকটা পার্ট থেকে, প্রতিটা অধ্যায় থেকে, অর্থাৎ ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, ভূগঠন কিংবা জলবায়ু কিংবা বায়ুমণ্ডল কিংবা জীবমণ্ডল কিংবা জনবসতি, জনসংখ্যা কিংবা ভারতের জনসংখ্যা, এছাড়া জলসম্পদ, খনিজ ও শক্তি সম্পদ, এছাড়া কৃষি, পরিবহন ও যোগাযোগ এবং বাণিজ্য অর্থনীতি, প্রতিটা পার্ট প্রতিটা অধ্যায় থেকে তোমাদের জন্য কিন্তু এখানে ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি পিডিএফ দিয়েছি। নো কস্ট, কোনো কস্ট লাগছে না তোমাদের জন্য, ফ্রি অফ কস্টে সম্পূর্ণ প্রদান করেছি। যদি তোমাদের সাথে এই যে প্রত্যেকটা পার্ট থেকে হাতে গোনা কুড়ি থেকে পঁচিশটা করে আমি তোমাদের জন্য এমসিকিউ সিলেক্ট করে দিলাম, যদি তোমাদের জন্য এটা উপকারের কাজে আসে অবশ্যই তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে নোটিফিকেশন অন করতে পারবে না। আমরা এইভাবে তোমাদের জন্য কিন্তু এই যে থার্ড ইউনিট টেস্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা বিষয় নিয়ে পিডিএফ সহ ভিডিও দেওয়ার চেষ্টা করব। কারণ আমি ইউটিউবে মার্কেটে দেখেছি বন্ধু, আমি নিজেও ইউটিউবে অনেক ভিডিও সার্চ করে দেখেছি, কেউ কিন্তু এইভাবে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক তোমাকে পিডিএফ দেবে না। অর্থাৎ হয়তো অনেকে অনেক এক্সপার্ট রয়েছে, তারা যথেষ্ট জানে, তারা কিন্তু প্রত্যেকটা পার্ট নিয়ে আলোচনা করেছে, তাদের আলোচনা তাদের ক্লাস যথেষ্ট উন্নত, যথেষ্ট হাই স্ট্যান্ডার্ড আমি জানি। কিন্তু তোমাকে একটা ভিডিওর মাধ্যমে যে তুমি সবকিছু পাবে, এটা আমরা তোমাদের স্বার্থের জন্য কিন্তু যে ক্ষুদ্র প্রয়াসটা করলাম, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলের পাশে থাকো এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে SR Coaching Centre-এর পাশে থাকতে ভুলবে না। ধন্যবাদ। আসছি আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে। সুস্থ থেকো, ভালো থেকো।